ঘরে থাকা উপকরণ দিয়ে খুব টেস্টি একটি সালাদ আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আর এই সালাদটি তৈরি করা খুবই সহজ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চিকেন সালাদ। আর এই চিকেন সালাদটা তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। প্রথমে এখানে নিয়েছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়েছি রেগুলার রান্নার তেল। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। আর এই মাংসটা আড়াআড়ি করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে। চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। যখন এরকম করে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন ফ্রাই করে নেব। চুলায় একটি প্যানে দিয়েছি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল। যেহেতু আগে আমি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি, তাই এখন 1 চা চামচ পরিমাণে তেল দিয়েছি। মিডিয়াম আঁচে চিকেনটা উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। একটু ধীরে সুস্থে ভাজতে হবে যেন ভিতরটা কাঁচা না থেকে যায়। তো চিকেনটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি শসাগুলো কেটে নিচ্ছি। তো শসাগুলো আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর ওপরের আবরণটা আমি একবারই ফেলে দেবো। তারপর এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কীরকম পাতলা করে শসাগুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে পাতলা করে শসাগুলো কেটে নেওয়ার পর একটু কুচি করে নেব, আর মোটা করে কুচি করে নেব, বা আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নিতে পারেন। তো আমার কাছে এরকম কুচি করে খেতে ভালো লাগে, তাই আমি আর চিকন করে কেটে নিলাম না। আপনারা চাইলে আর একটু চিকন করেও কেটে নিতে পারেন। তারপরে গাজরের উপরের খোসাটা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর গাজরটাও আমি ঠিক একই নিয়মে কেটে নেব। এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি শুধু এই উপকরণগুলোই নয়, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়েও কিন্তু এই সালাদটা তৈরি করতে পারেন। যেমন আপেল বা বাঁধাকপি, টমেটো, এই ধরনের উপকরণগুলো দিয়েও কিন্তু আপনারা এখানে সালাদটা তৈরি করতে পারেন। তো এখানে নিয়েছি লাল মরিচ, আর মরিচের বীজটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এমন সাইজ করে কেটে নিয়েছি। তো আগে থেকে যে চিকেনটা আমি ফ্রাই করে নিয়েছিলাম ওই চিকেনটা ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো এরকম করে কেটে নেওয়ার পর আমি অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি টক দই। আর এই টক দইটা 1/3 কাপ পরিমাণে নিয়েছি, আর পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে নিয়েছি মেয়োনিজ 3 টেবিল চামচ পরিমাণ। সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, 1 চা চামচ পরিমাণ এখানে অ্যাড করেছি চিনি। আপনি চাইলে চিনির পরিবর্তে এখানে মধুর অ্যাড করতে পারেন। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নিতে পারেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তারপর এখানে নিয়েছি শসা, গাজর, মরিচ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আমি খুব ছোটো করে কুচি করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিকেন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তো এভাবে করে সালাদটা আপনারা তৈরি করে দেখতে পারেন, পরিবার পরিজনদেরকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু পছন্দ করবে। আর খুবই হেলদি এই সালাদ। আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করেছে, আর আমারও ভীষণ পছন্দের এই সালাদ। এই সালাদ যখন খেতে ইচ্ছে করে ঠিক তখনই তৈরি করে নিই। আর এই সালাদ তৈরি করতে কোনো প্রকার ঝামেলা হয় না, খুব সহজেই তৈরি হয়ে যায়।